আপনারা প্রত্যেকেই মাস্ক পরবেন। ধন্যবাদ। মাস্ক নিজে পরছেন অন্য, কারণ যেহেতু পরিবহন কাউন্টারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঈদ পরবর্তী সবাই যার যার কর্মস্থলে ফিরে যাচ্ছে, আপনারা একটু প্রচার করেন, কারণ নতুন করে যেহেতু আবার শনাক্ত হচ্ছে, এটার ভয়াবহতা যাতে ছড়িয়ে পড়তে না পারে, আমাদের সাথে সাথে আপনারা একটু সহযোগিতা করবেন। আমাদের ঝিনাইদহ আরাপপুর হাইওয়ে থানার পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। অনুরোধ জানাচ্ছি, করোনার করোনার এই নতুন ভেরিয়েন্ট যেহেতু ছড়িয়ে পড়ছে আবার, আগে থেকে আমরা একটু সচেতন হই, নিজেরা মাস্ক পরি এবং অন্যকে মাস্ক পরতে উৎসাহিত করি। ধন্যবাদ সবাইকে। এটা ব্যাপক আকারে ছড়াচ্ছে বিভিন্ন দেশেও। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনারা আপনারা অবশ্যই মাস্ক ব্যবহার করবেন, কারণ যেহেতু নতুন করে আবার এটা শনাক্ত হয়েছে, আমরা যদি অগ্রিম একটু সতর্ক হই, আশা করি বিগত দিনগুলোতে আমরা যেভাবে নিরাপদে বিশ্বের অন্যান্য দেশের তুলনায় আমরা বাংলাদেশের বাংলাদেশিরা অনেক নিরাপদ ছিলাম, কারণ বিগত করোনাতে আমাদের মৃত্যুর হার অনেক কম ছিল। আশা করি আমরা যদি অগ্রিম একটু সচেতন থাকি এবং এই ব্যবস্থা নিয়ে সকলে একটু মাস্ক ব্যবহার করি, আশা করি এবারও আমরা ওইরকম বড় ধরনের কোনো বিপদ আসবে না। ধন্যবাদ সবাইকে। আমরা আরাপপুর হাইওয়ে থানার পক্ষ থেকে ঝিনাইদহ বাস টার্মিনালে একটু মাস্ক বিতরণ এবং সকলকে মাইকিং করে সচেতন করার চেষ্টা করছি। ভালো থাকবেন সবাই, আপনাদের যাত্রা শুভ। আসসালামু আলাইকুম।